হ্যালো ভিউয়ার্স, আজকে সকালে ঘুম থেকে উঠেই আগে চানটা সেরে নিয়েছি, কারণ Duggu বারবার হিসি করে দিচ্ছিলো নাইটিতে। এই দেখো ও খেলা করছে। আমি সকালে উঠে আগে চান টানটা একদম সেরে সুরে চলে এসেছি, কারণ মেঘলা ওয়েদার করছে আজকে, একদম মানে বৃষ্টি থামার কোনো সিনই নেই, চরম হাওয়া দিচ্ছে বাইরে, ঠান্ডা ঠান্ডা লেগে আছে। তাই দেখতেই পাচ্ছ মাথায় জল দিইনি, শুধু জাস্ট গায়ে জল দিয়ে গাটা ধুয়ে চলে এসেছি। ও খেলা করছে, তারপর ওকে নিয়ে বসে আছে। ও আজকে একদম ঘরে থাকতে চাইছে না, কারণ ও ঘরে খুব একটা থাকতে পছন্দই করে না, কিন্তু আজকে তো বাইরে বৃষ্টি পড়ছে, তাই জন্য আজকে ঘরেই ওকে রেখেছি খাটের মধ্যে। দেখতে পাচ্ছ থাকতে চাইছে না কিছুতেই, খুঁই খুঁই করেই যাচ্ছে। তো অনেক দিন পর আজকে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ নিয়ে এসেছি, এখনও সেভাবে ব্লগ করা হয় না। তো চলো দেখাবো আজকে সারাদিনটা ওকে নিয়ে এই মেঘলা ওয়েদারে কেমন কাটছে, কি করলাম না করলাম, ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
ডুগুর জলখাবারটাও বসিয়ে দিয়েছি। আজ ওকে একটুখানি চিড়ে সেদ্ধ খাওয়াবো। অনেক কদিন পর পর ওকে ডালিয়া খাওয়ালাম, তাই ওকে আজ একটু চিড়ে সেদ্ধ দেবো। চিড়েটা বসিয়ে দিয়েছি, চিড়েটা হয়ে গেলে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে তারপরে ওকে খাওয়াবো। অন্যদিন সকালবেলায় ওঠার পরে ও ঘুমায় একবার, আজকে যেন চোখে ঘুমই নেই, আজকে সমানে বদমাইশি করে যাচ্ছে। এই দেখো, আর খাটের মধ্যে আছে বলে মা আবার আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কি করবে, খাটের মধ্যে একা আছে। আমি ওদিকে খাবারটা বসিয়েছি। এই দেখো মায়ের মা খাচ্ছে, মুখে দিল, দেখো চকচক করে খাচ্ছে। দেখো সারাদিন এরকমভাবে পড়ে থাকে, কোনো সময় নর্মালভাবে শোয় না, সারাদিন এরকমভাবে পড়ে থাকে। আর বাইরের ওয়েদারের কথা তো আজকে বলতে হবে না, একদম ঝিঙ্কু ওয়েদার, বৃষ্টি আর ঝড়ো হাওয়া, এমন হাওয়া দিচ্ছে যেন উড়ে নিয়ে চলে যাবে। এদিকে ওর খাবারটাও রেডি হয়ে গেছে, আর ও ঘুমিয়েও গেছে অনেক, মানে সারা সকাল তো উঠে থেকে ঘুমায়নি, তাই একদম ঘুমিয়ে কাদা। খাইয়ে দাইয়ে চটপট ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমের চোখে একবারে অন্ধকার দেখছে, তাই খেয়েই সঙ্গে সঙ্গে ঘুম ঘুমিয়ে গেল, ঘুমিয়ে ঘুমিয়েই খেলো। বৃষ্টিটা হওয়ায় মশার উৎপাত এত বেড়ে গেছে কি বলবো, মানে চোখেই দেখা যাচ্ছে না, এত ছোট ছোট মশা। তাই ঘুমালেই বাবা মশারিটা দিয়ে দিলে আর কোনো চাপ থাকে না, নিশ্চিন্ত। এত মশার উৎপাত, ঘুমালেই মানে খেয়ে নেবে। আর যখন তখন কারেন্ট চলে যাচ্ছে, কখন কারেন্ট যায়, তাই জন্য মশারিটা দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে Duggu একটু চান টান করিয়ে পরিষ্কার করে দিয়েছি। আজকে খুব একটা ভালো করে দিইনি, মোটামুটি একটুখানি মুছিয়ে দিয়েছি আর কি গাটাগুলো তেল টেল মাখিয়ে, কারণ বৃষ্টির যা ঠান্ডার ওয়েদার এমনিতেই। মাও রান্না বসিয়ে দিয়েছে। মাকে আজকে বললাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে একটুখানি পোলাও আর একটু আলুর দম করো, তাই মা পোলাওটা বসিয়েছে আর আলুর দমটা রেডি হয়ে গেছে। গন্ধের এত গন্ধ বেরোচ্ছে, খিদে এমনিই গন্ধের জন্য পেয়ে গেছে। তো পোলাওটা হয়ে গেলেই খেতে বসবো। এদিকে ডুগুর খিচুড়িও রেডি। ডুগুকে আজকে দুপুরে একটুখানি খিচুড়ি দিয়েছি।
Duggu এখন নতুন নতুন বসতে শিখছে তো, তাই জন্য বসতেও খুব ভালোবাসে। কিন্তু যখনই বসে ধরে রাখো কাছে একজনকে থাকতেই হয়, কারণ কখনও পড়ে যাবে, লেগে যায় যদি, ওই জন্য যখনই ও বসে কাছে একজন কেউ থাকে। আর যখন ও শোয়ার ইচ্ছা হয়, মানে আর বসতে পারে না, তখন ও নিজে নিজেই, তুমি যতই জোর করে বসাও কেন, ও পিঠটাকে ঠিক কেমন করে শুইয়ে দিয়ে শুয়ে পড়বে। আর গণদাদা এসছে, গণদাদার সাথে তো খেলতে খুব ভালোবাসে। গণর সাথে এখন জমিয়ে খেলা করছে, কোনো দিকে ধ্যান নেই, গণকে খুব ভালোবাসে। ব্লগের রেকর্ডিংগুলো করতে করতে ডুগুর খাওয়ার জলটা বসিয়ে দিয়েছিলাম ফোটাতে। ও ডুগুর জলটা ফুটিয়ে রেডি হয়ে গেছে, তাই ঢালতে চলে গেলাম। এরকম একটা কাপড়কে আমি কেচে নিই, ভালো করে কেচে জলটাকে কুড়ি মিনিট ফুটিয়ে আমি ঢেলে নিই। এই মিল্টনের এই ফ্লাক্সগুলো তোমরা কী করে পরিষ্কার করো জানি না, তবে তোমরা বেসন দিয়ে পরিষ্কার করতে পারো, খুব ভালো পরিষ্কার হয় আর কোনো গন্ধ টন্ধ বেরোয়ও না, তাই জন্য বেসন দিয়ে তোমরা পরিষ্কার করতে পারো। ওর গরম জলটা তো আমি ফ্ল্যাক্সেই ভরে রাখি, আর ও সারাদিনে যে জলটা খায় সেই জলটা আমি এই কেটলিটায় ঠান্ডা করে ভরে রাখি। ডুগুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে একদম খেতে বসে পড়েছি। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়ার সামনে দেখে আর থাকা যাচ্ছে না।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এই যে ডুগুকেও ঘুম পাড়ালাম, আবার উঠে পড়েছিলো তাই জন্য আবার ওকে ঘুম টুম পাড়ালাম, ওষুধ খাওয়ালাম, ওষুধ ছিল ভিটামিনের। তো এবার আমি একটু শোবো। তো আজকে সারাদিনটা আমার এইভাবেই কাটলো। রেগুলার সারাদিন আমার এইভাবেই কাটে, ওকে নিয়েই কাটে। এমনি সেরকম কোনো কাজ নেই, সারাদিন ওর পেছনেই আমার সময় চলে যায়। ওর খাওয়ার, ওর জল গরম, ওকে চান করানো, ঘুম পাড়ানো, ওকে নিয়ে খেলা করা, এইসব করতে করতে আমার সারাদিনটা কী করে যে কেটে যায় আমি নিজেও ভেবে পাই না। তো আর আজকের বৃষ্টির দিনে তো আরও ঘরের মধ্যেই থাকছি, মানে অন্যদিন যাওয়া টুকটাক একটু বেরোই, আজকে তো বাইরেটার দিকে যাওয়াই যাচ্ছে না বৃষ্টির জন্য। তো তোমাদের সাথে ছোট্ট করে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম, তোমরা সবাই জানিও কেমন হয়েছে। আর আবার আগের মতো আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার এই ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই। আর চেষ্টা করবো আস্তে আস্তে আবার এরকম ছোটো ছোটো ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করার। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।